বছরের সবচেয়ে ভয়াবহ দাবানলে পড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। অঙ্গরাজ্যটির ছোট শহর চিকোর কাছে বিস্তীর্ণ গ্রামাঞ্চল ও পাহাড়ি এলাকা জুড়ে জ্বলছে দাবানল। পার্ক ফায়ার নামে এই দাবানলকে বলা হচ্ছে ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সপ্তম বৃহত্তম। এখন পর্যন্ত হতাহতের খবর পাওয়া না গেলেও ৪,০০০-এর বেশি মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে।
ক্যালিফোর্নিয়ার বিউট কাউন্টির চিকো শহরে বুধবার আগুনের সূত্রপাত হয়। পরে তা কয়েক ঘণ্টার মধ্যে পার্শ্ববর্তী তেহামা কাউন্টির বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে। কর্তৃপক্ষ জানিয়েছে, আগুনে অন্তত ২০টি স্থাপনা ধ্বংস হয়ে মাটির সাথে মিশে গেছে। দাবানলের ধূসর ধোঁয়া ছড়িয়ে পড়েছে পাশের অঙ্গরাজ্যগুলোতেও। গেল বুধবার ৬,৪০০ একর জুড়ে জ্বলছিল আগুন। ৩ দিনে তা ৩.৫ লাখ একরেরও বেশি অঞ্চলে ছড়িয়ে পড়ে। এখনও দাবানলে পড়ছে বিউট, প্লুমাস, শাস্তা ও তেহামা কাউন্টি। খাড়া পাহাড়ি অঞ্চল হওয়ায় এবং আশেপাশে কোনো সড়ক না থাকায় প্রথম দিকে আগুন নেভাতে বেশ বেগ পেতে হয় ফায়ার সার্ভিস কর্মীদের। এছাড়া বাতাসের বেগ বেশি হওয়ায় দ্রুত ছড়িয়েছে দাবানল। স্থানীয় সময় শনিবার পর্যন্ত দাবানলের মাত্র ১০% নেভানো গেছে। আগুন নেভাতে কাজ করছেন ৩,৭০০-র বেশি ফায়ার সার্ভিস কর্মী। এদিকে দাবানল সৃষ্টিতে দায়ী সন্দেহভাজন একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিউট কাউন্টির অ্যালিগেটর হোল এলাকার কাছে একটি সংকীর্ণ নালায় জ্বলন্ত একটি গাড়ি ধাক্কা দিয়ে ফেলে দেয় ৪২ বছর বয়সী ওই ব্যক্তি। সেখান থেকেই দাবানলের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে নিয়ন্ত্রণে এসেছে কানাডার আলবার্টা রাজ্যের পর্যটন শহর জ্যাসপারের দাবানল। আর একদিনের মধ্যেই তা পুরোপুরি নিয়ন্ত্রণে আসতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে শহরটির এক তৃতীয়াংশই পুড়ে গেছে। এর আগে সরিয়ে নেওয়া হয় ২৫,০০০-এর বেশি বাসিন্দাকে। Samia Jannah, DBC news desk.